একদিন সকালে পুজো করতে মন্দিরে আসছেন বামাখ্যাপা। পথের মধ্যে ফুটে থাকা বিভিন্ন বনফুল তিনি তুলে আনতেন মায়ের পুজোর জন্য। এমনকি যেসব ফুলকে পুজোর জন্য কেউই গ্রাহ্য করে না, যেমন ধরা যাক ঘেঁটু, সেসব ফুলও তিনি তুলে নিয়ে আসতেন মায়ের পুজোর জন্য। সেদিনও ফুল নিয়ে হেঁটে আসছেন তিনি। সঙ্গে আছে তার সর্বক্ষণের অনুচর চারটি কুকুর, কালো, ভুলো, লালি আর শ্বেতফুলি। বামাকে মন্দিরে আসতে দেখলে সাধারণত চারপাশের মানুষজন একটু আড়ালে সরে যেত। আসলে তারা এই খ্যাপা সাধককে একটু ভয়ই পেত। জয় তারা, জয় তারা বলতে বলতে কালী সাধক মন্দিরের সিঁড়ি বেয়ে চাতালে উঠেই দেখতে পেলেন একটি কুষ্ঠরোগী মায়ের মন্দিরের দরজার সামনে বসে যন্ত্রণায় কাতরাচ্ছে। ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন খ্যাপা। সেই রোগীর কাছে গিয়ে চিৎকার করে বললেন, মায়ের মন্দিরে বসে রঙ্গতামাশা হচ্ছে, আনন্দময়ীর সামনে নিরানন্দ, যা বেরো এখান থেকে, বেরো। এই বলে সেই রোগীকে জোরে একটি পদাঘাত করলেন খ্যাপা। লাথি খেয়ে প্রচণ্ড আর্তনাদ করে মন্দির থেকে গড়িয়ে নিচে পড়ে গেল সেই রোগী। চারপাশ থেকে ছুটে এলো লোকজন। বামার সেদিকে ভ্রুক্ষেপই নেই। মহা আনন্দে জয় তারা জয় তারা বলতে বলতে মন্দিরের মধ্যে ঢুকে গেলেন তিনি। এদিকে বাইরে তখন এক আশ্চর্য দৃশ্য। যন্ত্রণাকাতর রোগীটির আর্তনাদ শুনে দৌড়ে আসা লোকজন বিস্ময়ে হতবাক। তারা দেখল ভয়ঙ্কর কুষ্ঠরোগে আক্রান্ত পঙ্গু হয়ে যাওয়া সেই মানুষটি নিজেই উঠে দাঁড়িয়েছে। তার দেহে সেই ভয়ঙ্কর রোগের চিহ্ন মাত্র নেই। সে তখন সম্পূর্ণ সুস্থ। স্তম্ভিত মানুষগুলি সবাই হাত জোড় করে জয়ধ্বনি দিয়ে উঠল, জয় বামাখ্যাপার জয়, জয় বামাখ্যাপার জয়। সেই জয়ধ্বনিকে ছাপিয়ে মন্দিরের ভেতর থেকে ভেসে এলো তারা মায়ের পাগল ছেলে বামাখ্যাপার বজ্রগম্ভীর কণ্ঠ, জয় তারা। শোনা যায় বামাখ্যাপা নাকি এই কুষ্ঠরোগী নন্দার হাতেই জল বা খাবার গ্রহণ করেছিলেন।